তো আজকে ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো প্রথম বিশ্বযুদ্ধ সরি প্রথম বিশুদ্ধ হাদিস গ্রন্থ গ্রন্থ কোনটি। তো আজকে ভিডিওটা বলে দেবো যে প্রথম বিশুদ্ধ হাদিস কোনটি। তো এটা সরাসরি গাইডে যা ছিল তাই আমি তোমাদের জন্য দেখাই দিচ্ছি। আমার কিন্তু এটা জানা ছিল না যে প্রথম বিশুদ্ধ হাদিস এটাই ছিল কিনা। তো তোমরা এটা আরও যাচাই করে নেবে, কারণ আমি গাইডে যা ছিল আমি তাই দিয়ে দিচ্ছি। তোমাদের গাইডে হয়তো বা সঠিকই দিয়েছিল। তো আমি এটা বলে নিচ্ছি কারণ হয়তো হলো যে এটা ইসলাম শিক্ষা, যেহেতু ইসলাম শিক্ষার বিষয়, তার জন্য আমাদের ভুল যদি হয়ে যায় তাহলে তো আর ওটা মানে ইসলামের বিরোধিতা হলো, তার জন্য তোমাদের বলে নিলাম যেটা আমি আগে থেকে জানি না, এটা গাইডে যা ছিল আমি তাই আজকে বলে দেবো। তো প্রথম বিশুদ্ধ হাদিস কোন গ্রন্থ কোনটি, তো তোমরা এই ভিডিওটা দেখার পর আরো আরো যাচাই করে নেবে, কারণ যদি তোমরা ইসলাম সম্পর্কে যদি ই করতে চাও, আর যদি তোমরা পড়ালেখা সম্পর্কে শুধু তোমাদের ক্লাসে আসবে এরকম যদি ভাবে শিখতে চাও তাহলে এটাই হবে তোমাদের। কারণ আমি ইসলাম সম্পর্কে ইসলাম সম্পর্কে ওইভাবে জানি না যে প্রথম বিশুদ্ধ হাদিস গ্রন্থ কোনটি। তোমাদের ক্লাসে যদি প্রশ্ন আসে তাহলে ওইটা আলাদা, ওইটা ওইটার জন্য যদি শিখে থাকো তাহলে তোমরা এই উত্তরটা দিয়ে দিলেই হবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো তোমরা পেজটাকে ফলো করবে এবং ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে এবং ভিডিও থেকে শেয়ার দেবে এবং একটা লাইক করে দেবে। তোমরা ফেসবুকে যত সাপোর্ট করবে আমি ততই কিন্তু আমার ভিডিও করার অনুপ্রেরণা বেড়ে যায়, এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে বা কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। তোমরা যত বেশি সাপোর্ট করবে আমি ততই কিন্তু বেশি বেশি ভিডিও করবো তোমাদের জন্য, উত্তরগুলো দিয়ে দেবো। তো প্রথম বিশুদ্ধ হাদিস গ্রন্থটি কার দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও দ্বিতীয়বার সার্চ করবে করতে হবে। দ্বিতীয়বার সার্চ করার আগে স্ক্রিনে একটা নাম লেখা আছে দেখো এইচ এম হাসান। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে এই এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করবে, তাহলে তোমরা টিক চিহ্ন উত্তরগুলো সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং তোমরা সঙ্গীত প্রশ্ন সরাসরি গাইড থেকে দেখতে সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, এবং টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে টিক চিহ্নের সরি টিক চিহ্নের কথা বলে দিলাম। সৃজনশীল দেখার ক্ষেত্রে সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল উত্তরটা পেয়ে যাবে। তো প্রথম বিশুদ্ধ হাদিস গ্রন্থটি কোন কোন কোনটি, তো তোটা নিচের উত্তরটা দেখে না যাক। তো দেখো ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু সংকলিত মুয়াত্তা প্রথম বিশুদ্ধ হাদিস গ্রন্থ। তো এটাই কিন্তু এখানে লেখা ছিল, তো যেটা লেখা ছিল আমি এটাই দিয়ে দেওয়ার দিয়ে দিলাম। তো এটা কিন্তু তোমাদের ক্লাসের জন্যই আমি রিকমেন্ড করব আর কি, তোমাদের মানে দিতে বলবো, কারণ আমি ইসলাম সম্পর্কে বা কোথাও শুনি নাই এটা। তো এখানে আমি উত্তরটা দেখলাম আর তোমাদের জন্য ভিডিওটা করলাম। তো আশা করি বুঝতে পারছো, হয়তো বা উত্তরটা সঠিকই, তাও আমি মানে হান্ড্রেড পার্সেন্ট যে বলবো তাও না। তো তোমাদের গাইডে দেওয়া ছিল, লেকচার গাইডে দেওয়া ছিল আর কি।
তো ভুলও বলবো না, সঠিকও বলবো না। তো গাইডে যা ছিল আমি শুধু গাইড মনে করো যে তোমরা গাইডই দেখতেছো। তো ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু সংকলিত মুয়াত্তা প্রথম বিশুদ্ধ হাদিস গ্রন্থ। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে সব কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে।